So hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে কার বার্থডে? তোমার? তুমি আমার থেকে কি নেবা গিফট? কি নেবা বলো, মুখে বলো, কি নেবা গিফট বলো। কি দেখো তোমার জন্য আমি কি এনেছি, বের করো, বের করে দেখো সামনে। কি এটা খুলে দেখো, খুলে দেখো এটা কি, কেমন হয়েছে? এটা তুমি জন্মদিনের দিন দুপুরবেলা যখন তুমি ভাত খাবে তখন তুমি এই ড্রেসটা পরবে, ঠিক আছে? সুন্দর হয়েছে? ঠিক আছে। আর তোমার ওই যে প্রিন্সেস ড্রেসটা ওটা কখন পরবে? সন্ধেবেলা। আর তোমার গিফট কি চাই বলে দাও, কি দেবো আমি তোমাকে গিফট? দেখাও একটু, দেখাও। দেখেছি ভিডিও অন করলে আর কিছু বলতে পারে না।
গরম লাগছে।
গরম লাগছে না। ড্রেসটা কি সুন্দর হয়েছে? ভালো হয়েছে?
দিকে তাকাই।
ড্রেসটা কি সুন্দর হয়েছে? তো এখন বাজে 11:50 আর 10 মিনিট বাকি, 10 মিনিটও না, তার কমই বাকি। এখন যাচ্ছি ওকে আনতে। দাঁড়া দাঁড়া,
এ
চলো জামা প্যান্ট পরো, যাবে তো? চলো যাম।
কোথায় কোথায়?
কোথায়? তুমি জানো না কোথায় যাবে? আজকে কার হ্যাপি বার্থডে?
মোজাটা পরায় নিয়ে যা, মোজাটা পরায় নিয়ে যা, মোজাটা কই?
তোমার? চলো দিদিকে ডাকো। ও দিদি চলো,
দিদি দিদি চলো, আমার হ্যাপি বার্থডে না, কেক কাটবা।
হ্যাঁ, আর শোনা রে আমার কাকাকে ডাকো।
কাকাইকে ডাকো।
এ কাকাই, কেক কাটবে না?
কেক কাটবি না, না বল আমি কেক কাটবো, তুমি চলো।
শুভ।
হবে না হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে হবে না তো আজকে, কালকে তো তোমার হ্যাপি বার্থডে, আজকে হবে না তো। এই যে বাবাই তোমাকে গিফট দিয়েছে, তুমি এটা নিয়ে নাও। ব্যাস হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে আমাদের। এটা হয়ে গেছে, আমাদের হ্যাপি বার্থডে হয়ে গেছে, আর হ্যাপি বার্থডে হবে না, কালকে তোমার হ্যাপি বার্থডে হবে না তো?
Happy birthday.
না, তোমার জুতো লাগবে না। কটা বাজে?
12টা।
Happy birthday, birthday to you.
Happy Happy
Happy birthday to you. Happy birthday dear Mimi. Happy birthday to you. এটা কার কেক? কার কেক? তোমার ভালো লেগেছে কেকটা? সুন্দর। গুটু ধরো, ক্যামেরা ধরো।
Happy birthday.
এটা এখানে ধরো, এখানে ছাড়ো, নিচে ধরো। হ্যাঁ।
সব ঢং, এখন আনন্দ করবে, 2 দিন পর আবার নকশামো শুরু।
দেশলাই দাও, দেশলাই দাও, দেশলাই দাও।
জিনিসটা হেবি সুন্দর।
আমার গান চালিয়ে দে। দাঁড়াও দাঁড়াও, এবার কেক কাটিং করো।
হ্যালো হ্যালো,
অনেক গান আছে তো, অনেক গান আছে। এই যে এখানে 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 এখানে
কেকটা কাটবে তুই
চলছে না, দাঁড়াও দাঁড়াও দেখি হ্যাপি বার্থডে মিউজিকটা চালিয়ে দেখি।
পাপা কোথায়? হ্যাঁ, পাপা ডাক দিলি না?
ও, ডাকলাম তো, আসলো।
ও ওরকম করে চাপতে ধরে না, ওটা ওইটা চেপে ধরে না। হ্যাঁ,
ওর পাপা ঘুমিয়ে পড়েছে বোধহয়।
দাঁড়াও একবার অফ করে অন করে দাঁড়াও তো।
আমাদের দর্শক সবাই এখন এই যে মোমবাতি ধরিয়েছেন।
ধরিয়েছে এখন বার্থডে করছে, মাছে মেখে দিয়ে সরাবে, ওর মধ্যে আটকে
বাবা ধরবি এই হাতটা দিয়ে এটা চালু করবি, ঠিক আছে? যখন এটাই করবি।
আর একটু দূর থেকে নে শোনা, একটু দূর থেকে নে।
ওই যে ওরাও এসেছে, এই তোরাও দাঁড়া।
এই দাঁড়িয়ে পড়, কেক কাটা হবে।
কেক কাটো, কেক কাটো, শেষ হয়ে যাচ্ছে।
এখানে ফু দাও।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
নাও।
বাজি কই বাজি?
কেক কাট, কেক কাট, কেক কাট।
Happy birthday, happy birthday. হ্যাঁ, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
এটা কে এনেছে? Happy birthday. এই আমি কিনেছি, ও তো জামা কিনেছে। হেবি সুন্দর, হেবি সুন্দর, হেবি সুন্দর।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তোমার কেমন লেগেছে গিফটটা?
বলো বলো, বলি হেভি।
আর কেকটা সুন্দর ছিল?
ভালো। কার জন্মদিন?
ঠিক আছে।
কার জন্মদিন?
তুমি বলো কার জন্মদিন?
কার জন্মদিন?
মিমির জন্মদিন। বলো তোমার জন্মদিন না সেটা বলো। ওই যে ভিডিও করছে তো দুষ্টু।
তোমার জন্মদিন?
হ্যাঁ তোমার জন্মদিন, আমার নাকি। মিমি সোনার জন্মদিন। হ্যাঁ কালকে সকাল থেকে আরো আনন্দ হবে, অনেক কিছু হবে, অনেক লোক আসবে।
কালকে মিমি কি পরবে? একটা পরি ড্রেস পরবে মিমি, তাই তো?
কালকে মিমি পরি সাজবে।
এটা এখন বন্ধ করে দাও,
হুম
এটা এখন অফ থাকছো না?
হুম
তুমি একটু ক্যামেরা একটু কথা বলো। কালকে মিমি কি সাজবে বলো?
পরি সাজবে।
পরি সাজবে। তো আজকে মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পায়েস। এখানে আমি চিলি চিকেনের পকোড়াটা ভাজছি, আর ও ঘরে হচ্ছে জেম্মা পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছে। বন্ধ কর। তো এখন যাচ্ছি কেক আনতে, আমি আর ও দুজন মিলে। তো কেকটা খুব সুন্দর হবে, মানে আশা করি খুব সুন্দর হবে। তার কারণ কেকটা তোমাদেরকে এসে দেখাবো, এখন বলছি না কি কেক, কিন্তু কেকটা আশা করি খুবই সুন্দর হবে। চলো আসো, এখানে নিচে না।
দাঁড়া এখানে দাঁড়া।
এটা কি? দাঁড়াও আগে শোনে, আগে শুনি এটা কি।
কেক।
তুমি জানো এটা কেক? এটা কেমন কেক সেটা একটু দেখো।
ভালো কেক।
এই যে নিচ দিয়ে দেখো, বসো। কেমন হয়েছে কেকটা দেখো দেখো।
ভালো।
এই যে বারবি কেক, তোমার কেমন লেগেছে?
ভালো।
এরকম রিয়াকশন ভালো।
কি
কেকটা তো হেবি সুন্দর।
আমি পরিয়ে দেবো, আমার থেকে নিতে হবে না, আমি পরিয়ে দেবো, দাঁড়াও আমি পরিয়ে দেবো। তো এটা হচ্ছে মিমির কেক।
তো চলো আমাদের প্রিন্সেসের জন্য যেই প্রিন্সেস ড্রেসটা এনেছি সেটা পরিয়ে ওকে সুন্দর করে রেডি করিয়ে আনি।
আসো, হেঁটে আসো, আসো এদিকে আসো, হেঁটে আসো, হেঁটে আসো, আমার দিকে তাকাও, ফোনের দিকে তাকাও, ফোনের দিকে তাকাও।
মা এটা মা।
বাঁদিকে দে, বাঁদিকে দে।
ওরা এরকম দাঁত মুখ খেয়ে সেগুলোই লাগবে।
ওর মতনই হয়েছে কেকটা।
আমার দিকে ঘোরো, এদিকে ঘোরো। নাচো একটু, নাচো একটু, নাচো।
नाचेगी डीजे का फ्लावर तोड़ेगी तोड़ेगी रे छोरी नाचेगी डीजे का सोकर तोड़ेगी।
দাঁড়া, খেয়ে নি। ওই যে এদিকে দাঁড়া, দিস না, দিস না, খেয়ে নি, দাঁড়া, লাগলে খেয়ে নেবো, দিবি না কিন্তু। না না, এদিকে দে, এখানে দে, এখানে দে, এখানে দে।